আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? foodieflicks আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা তৈরি করব বরইয়ের আচার। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি একটি প্যান নিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি একটু গরম করে নিব। পানি গরম হয়ে গেলে তারপর শুকনো বড়ইগুলো সেদ্ধ করার জন্য পানির মধ্যে ঢেলে দিলাম। ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর আমি কড়াইটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে করে 15 থেকে 20 মিনিট চুলার উপরে থাকবে। বড়ই সেদ্ধ হয়ে গেলে একটি পাত্রে বড়ইগুলো উঠিয়ে রাখতে হবে। আপনারা বড়ই বেশি সেদ্ধ করবেন না। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন বড়ইটা হালকা সেদ্ধ হবে, একদম যেন সেদ্ধ হয়ে খোসাগুলো ছাড়িয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার একটি প্যান নিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে সরিষার তেলটি গরম করে নিব। আচারে সবসময় সরিষার তেলই ব্যবহার করতে হয়, তাহলে আচার খেতে অনেক টেস্টি হয়। তার মধ্যে আমি আস্ত পাঁচফোড়ন দিয়ে দিব। আপনারা পাঁচফোড়নের গোড়া দিবেন না, এতে আচারের স্বাদ ভালো হয় না। এজন্য আমি এখানে আস্ত পাঁচফোড়ন ব্যবহার করেছি এবং সাথে 4 থেকে 5টি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচগুলো একটু ভেঙে দিবেন। এভাবে আপনাকে 1-2 মিনিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপর সিদ্ধ করা বড়ইগুলো তেলের মধ্যে দিয়ে দেবেন। তেলের মধ্যে দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াতে হবে। আমি এখানে বড়ইগুলো ভেঙে দিয়েছি যাতে করে মশলা বড়ইয়ের মধ্যে খুব সুন্দরভাবে চলে যায়। তারপর আমি গুড় অ্যাড করেছি এখানে, আর স্বাদটা একটু বাড়ানোর জন্যে আমি চিনিও দিয়েছি। আপনারা চিনি অ্যাভয়েড করতে পারেন। আমি একটু মিষ্টির পরিমাণ বাড়ানোর জন্য গুড় এবং চিনি দুইটাই ব্যবহার করেছি। গুড় যখন গলে যাবে তখন আস্তে আস্তে করে বড়ইয়ের সাথে গুড় ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আমি বড়ইগুলো আবারও ছোট ছোট করে ভেঙে দিচ্ছি যাতে পুরোটা খুব সুন্দরভাবে মিশে যায়। এভাবে করে আপনাদের আচার তৈরি হয়ে যাবে। আমার আচার অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে আচার ঢেলে নিব। এভাবে করে আপনারা বাড়িতে খুব সহজে বরইয়ের আচার তৈরি করে নিতে পারবেন এবং এই আচার আপনারা যদি এভাবে তৈরি করেন খেতে খুবই মজাদার হবে।
পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।